Hello viewers, welcome to my channel Nishita Paul's Lifestyle. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ডার লাইন ডিজাইন। শাড়ির পাড়ে, ওড়নাতে কিংবা কামিজে কিভাবে খুব সহজে আপনারা বর্ডার লাইন ডিজাইন করে রং করতে পারবেন সেই ভিডিওটি আপনাদের সাথে আজ শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন কিছু পেন্সিল দিয়ে ছবি এঁকে নেওয়া আছে এখানে ডিজাইনটা। তো এই ডিজাইন বরাবরই আমি এখন এই বর্ডার লাইন ডিজাইনটা করছি, আর এটা মূলত কাজ হচ্ছে শাড়িতে। তো শাড়ির বর্ডার লাইন ডিজাইনেরই কিছু অংশ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এভাবে পেন্সিল স্কেচ চাইলে আপনারা করেও নিতে পারেন নির্দিষ্ট ডিজাইন। আবার যদি মনে করেন ফ্রি হ্যান্ড ড্রয়িং করবেন তাহলে সেক্ষেত্রেও একইভাবে আপনারা ডিজাইনটা করতে পারবেন। রং হিসেবে আমি এখানে অ্যাক্রিলিক কালার এবং একরামিন দুটোই ব্যবহার করেছি। তো অ্যাক্রিলিক কালার হলো ইন্ডিয়ান পিডিলাইটের যেটা, সেটা ব্যবহার করেছি, আর একরামিন রং এটা নিজেই আমি তৈরি করে নিয়েছি। তো রং কিভাবে আপনারা তৈরি করবেন এই সম্পর্কে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন যে ছবিটি আপনাদের সাথে শেয়ার করছি, তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটা বাসন্তী কালারের শাড়ি। আর এই যে রং দেখতে পাচ্ছেন আমার কমলা কালার এবং সাদা, সাদা রংটা অ্যাক্রিলিকের কালার ব্যবহার করছি, আর কমলা যেটা এটা অ্যাক্রামিন রং, এটা নিজেই আমি তৈরি করে নিয়েছি। তো ডাবল শেড কালার এখানে আমি দিচ্ছি, সাদা এবং কমলার একটা কম্বিনেশন, প্রত্যেকটা রঙই এখানে শেড হিসাবে আসছে। তুলি হিসাবে আমি এখানে দশ নম্বর তুলিটা ব্যবহার করছি, এটা রাউন্ড শেপ তুলি। এটা মূলত একটি শাড়িতে কাজ হচ্ছে, আর এই শাড়ির ডিটেলস টিউটোরিয়াল আমি পরবর্তীতে আমার চ্যানেলে দিয়ে দিব। আর এটি মূলত অর্ডারের শাড়ির কাজ চলছিল। এই শাড়িটি যদি আপনারা দেখতে চান বা এই শাড়িটি যদি আপনারা পারচেস করতে চান, এই ধরনের বিভিন্ন শাড়ি আমার বিজনেস পেজ Nishita's Creation এ আমি সবসময় দিয়ে থাকি। তো চাইলে আপনারা আমার বিজনেস পেজ ভিজিট করতে পারেন, নিশিতাস ক্রিয়েশন আমার বিজনেস পেজ। কমেন্ট বক্সে পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব। একটা একটা করে সব কালার এখানে আমি করে নিচ্ছি। এখানে সাদা রঙও দিয়ে নিয়েছি, আর এখন যেটা অ্যাপ্লাই করছি এটা হচ্ছে হলুদের সাথে লালের কম্বিনেশন। এই ডিজাইনগুলো আপনারা চাইলে শাড়ির পাড়ে খুব সুন্দরভাবে করে নিতে পারেন, এছাড়া ওড়নার পাড়েও কিন্তু খুব সুন্দরভাবে এই ডিজাইনটা দেখতে লাগবে। একটা একটা করে আমি এখানে সবগুলো ফুল কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নেওয়ার একটাই কারণ হলো, কারণ এটা যেহেতু আমার অর্ডারের শাড়ি আর আমার পেজে এই শাড়ির ছবি দিয়ে আছে, আর আমার যে অনারেবল ক্লায়েন্ট এই শাড়িটি অর্ডার করেছেন উনি সেম ডিজাইনে উনি নেবেন, তো যার কারণে একই ডিজাইন যেহেতু তিনি আমার কাছে চেয়েছেন, তাই এখানে রেপ্লিকা হিসেবে এই শাড়ির উপরে আমাকে ডিজাইনটা করে নিতে হয়েছে, যাতে ডিজাইনের কোনো এদিক ওদিক না হয়। যেহেতু তার পছন্দসই ডিজাইন এটি, এজন্য পেন্সিল দিয়ে এখানে আগে ড্র করে নেওয়া হয়েছে। আপনারা যদি ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে পারেন সেক্ষেত্রে সরাসরি ফ্রি হ্যান্ড ড্রয়িং করেও বা ফ্রি হ্যান্ড পেইন্ট করতে পারেন। আর আমার শাড়িগুলোর মূলত দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সব স্কেচ আগে করে নিতে হয়, তার কারণ হলো যেহেতু অর্ডারের শাড়ি আর একই ডিজাইন প্রতিটা ক্লায়েন্ট এক সেম ডিজাইন চান, তো যার কারণে ডিজাইন যাতে এদিক ওদিক না হয় সেজন্য আমাকে সবসময় এভাবে আগে একটু পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়ে তারপরে ড্রয়িং করতে হয় বা পেইন্ট করতে হয়। সাদার উপরে আমি এখন লাল রংটা বসিয়ে দিচ্ছি, ছোট্ট একটি ফোঁটা দিয়ে দিচ্ছি কুড়ি হিসেবে। আর এখানে সাদা রংটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি লাল রংটা অ্যাপ্লাই করছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।